জীবনে কখনো স্বপ্ন ভাঙে, তো কখনো সম্পর্ক, আবার কখনো নিজেরাই ভেঙে পড়ি। তখন মনে হয় যেন সব কিছুই শেষ। কিন্তু কীভাবে সেই ভাঙনের মধ্যেও খুঁজে পাওয়া যায় নতুন আলো? এই প্রশ্নের উত্তর দেয় জাপানের শিল্পকলা কিন্টসুগি। দর্শক, আপনার প্রিয় কোনো জিনিস ভেঙে গেলে কি করেন? হয়তো ফেলে দেন বা ভয়ে লুকিয়ে রাখেন। কিন্তু জাপানি সংস্কৃতি শেখায়, ভাঙন মানেই শেষ নয়। তাই তো ভেঙে যাওয়া পাত্র ফেলে দেওয়ার পরিবর্তে নতুন নিদর্শন সৃষ্টি করে, যার নাম কিন্টসুগি। কিন্টসুগি শব্দের অর্থ স্বর্ণের সঙ্গে মেরামত। এটি একটি প্রাচীন জাপানি পদ্ধতি, যেখানে ভাঙা সিরামিক বা মাটির পাত্রকে সোনার আঠা বা রূপা দিয়ে এমনভাবে জোড়া লাগানো হয় যাতে ফাটলগুলো স্পষ্ট থাকে এবং একটি অনন্য নকশায় পরিণত হয়। এই মেরামত পদ্ধতিতে ব্যবহার করা হয় উরুশি, যা একটি প্রাকৃতিক লেকার পাওয়া যায় জাপানের লেকার গাছ থেকে। উরুশি এবং ধানের আঠা বা মাটির গুঁড়ো মিশিয়ে তৈরি করা হয় শক্তিশালী আঠা, যা ভাঙা টুকরাগুলোকে নতুন করে একত্র করে। ফাটলগুলোর ওপর লাল বা কালো লেকার প্রয়োগের পর সোনা বা রূপার গুঁড়ো ছড়িয়ে দেওয়া হয়, ফলে প্রতিটি ফাটল নতুন এক রূপ পায়। আর সেই ভাঙনের গল্প ফুটে ওঠে সোনালি আভায়। তবে এই মেরামত কোনো ক্ষত লুকানোর চেষ্টা নয়, সেই ভাঙনকে সম্মানের সঙ্গে উদযাপন করা। একটি জনপ্রিয় গল্প থেকে জানা যায়, 15 শতকে এক জাপানির প্রিয় চায়না পাত্রটি ভেঙে গেলে তিনি সেটি চীনে মেরামতের জন্য পাঠান। পাত্রটি ফেরত আসার পর দেখা যায় সেটি ধাতব স্ট্যাপল দিয়ে জোড়া দেওয়া হয়েছে, যা দেখতে দৃষ্টিকটু। তখন তিনি জাপানি কারিগরদের দিয়ে একটি নতুন পদ্ধতিতে সেটি মেরামত করান, আর এভাবেই জন্ম নেয় কিন্টসুগি। আজও কিন্টসুগি পদ্ধতি চর্চা করা হয়। জাপানি শিল্পী তোমোমি কামোশিতা ভাঙা সিরামিক দিয়ে নতুন শিল্পকর্ম তৈরি করেন। একইভাবে কোরিয়ান শিল্পী ই সুকুন ভিন্ন ভিন্ন সিরামিক টুকরা দিয়ে বিমূর্ত ভাস্কর্য তৈরি করেন। Arpita Jahan, RTV.